রাত এখন একটা বাজে। হঠাৎ করে আমাদের হালিম খেতে মন চাইলো, তো যেই কথা সেই কাজ, আমরা দুই ভাই মিলে চলে আসলাম। বরাবরই হালিম আমাদের দুজনের অনেক ফেভারিট। এখানে আমাদের প্রায় সময়ে আসা হয়। তো আমরা কিছুক্ষণ বসার পর হালিমের অর্ডার দিয়ে ফেলছি। পরে চার পাঁচ মিনিট ওয়েট করার পরে হালিম আমাদের সামনে চলে আসছে। ফাইনালি হালিম আমাদের সামনে। এখানকার হালিম দেখতে যেমন জুসি তেমনই এর স্বাদ। অ্যাকচুয়ালি কোয়ালিটি যেমন কোয়ান্টিটিও তেমন।
চামচ কই?
তো আমরা হালিমের পাশাপাশি পরোটাও অর্ডার করে ফেললাম। তো চার পাঁচ মিনিট বসার পর পরোটা এনে দিছে আমাদেরকে।
হুম।